নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ সালাম শান্তি বর্ষিত হোক আল্লাহ পাকের পক্ষ হতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা রে, কোন নবীর উম্মত আমরা? সেই নবীজির আদর্শ ভালো লাগে না, সেই নবীজির সুন্নত ভালো লাগে না, সেই নবীজির হাদিস মোতাবেক আমি আপনি চলতে পারি না। হতভাগা উম্মত আমরা, যে নবীজি দুনিয়াতে এসে নিজের জন্য কাঁদে নাই, পেট ভরে খানা খায় নাই, আরামে ঘুমায় নাই, যে নবীজি এখনো মদিনার জমিনে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে, কিয়ামতের ময়দানে আমার দয়াল নবীজি উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আমার ভাইরা রে, আমার নবীকে কত মানুষ কষ্ট দিছে, আঘাত দিছে, আমার নবীজি তাদেরকে ভালোবাসা দিতেন, তাদেরকে ভালোবাসার অস্ত্র তাদের কাছে নিক্ষেপ করে মানুষদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের পথে আনতেন, কত সুন্দর মিষ্টি ভাষায় দাওয়াত দিতেন। আমার ভাইরা রে, হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম মেজাজের মানুষ ছিলেন, আমার নবীজির সাথে ছিল। আমার ভাইরা রে, একদিন হঠাৎ করে এই সময় এক ইহুদি আমার নবীজির সামনে হাজির হয়ে গেলেন, আমার নবীজির কাছে এসে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমার ভাইরা রে, কাঁধের মধ্যে গলার মধ্যে একটা রুমাল অথবা চাদর, আমার ভাইরা একদিকে এইদিকে, আরেকটা হলো পিছনের দিকে মাথা। ওই ব্যক্তি এসে পিছনের মাথা ধরে এমন জোরে টান মারছে, আমার নবীজির গলার মধ্যে ফাঁসি লেগে গেছে। সুন্দর নুরানির চেহারা মলিন হয়ে গেছে, আমার ভাইরা রে, কালো বর্ণের হয়ে গেছে। একটু পর ওই লোকটা যখন ছেড়ে দিছে, আমার নবীজির গলার ভিতরে যে চাপ লাগছিল, ফাঁসি লাগছিল, রুমালটা ছিল আমার ভাইরা, সেটা যখন দিলে গেল, আমার নবীজি আস্তে করে ঘাটটা ঘুরে ওই লোকটার দিকে তাকাইলেন, তাকাইয়া মুস্কি মুস্কি হেসে দিলেন আর বললেন, ওহো, আপনি তো পাওনাদার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বললেন না। আমার নবীজির সামনে নবীজি যদি হুকুম না দেয়, আমি যদি কিছু বলি, কিছু যদি করি, আমার নবীজি যদি বেজার হয়ে যায়, এই জন্য তিনি কিছুই বললেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দে বলেন, উমর, এই লোকটারে নিয়ে যাও ওই বাইতুল মাল ঘর থেকে, এই লোকটা কিছু পাওনা আমার কাছে রেখেছে, সেই পাওনাগুলো তাকে ফেরত দিয়ে দাও। আমার ভাইরা রে, সুন্দরভাবে বলে দিলেন। হযরতে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে যায়, ওই লোকটা পিছনে পিছনে যায়। কিছু দূর যাওয়ার পরে ডাক দে বলে, ভাই উমর, একটু দাঁড়াও। উমর দাঁড়ালেন। আমার ভাইরা, এমনিতে তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির উপরে নারাজ। ওই লোকটা ডাকতে বলে, ভাই উমর, আমি তো আমার পাওনা টাকার জন্য আসি নাই, আমি শুধু নবীজিকে পরীক্ষা করার জন্য আসছি। আমার নবীজির সামনে দাঁড়ায় বলতেছে, হুজুর, আমি তো পাওনা নেওয়ার জন্য আসি নাই, আমি আসছি আপনাকে পরীক্ষা করার জন্য। আমি শুনেছি আখিরি জামানার পয়গাম্বর যিনি হবেন, তাকে যদি কেউ গালি দেয় সে ফিরে আবার তাকে গালি দিবেন না, তাকে যদি কেউ কষ্ট দেয় সে আবার তাকে কষ্ট দিবেন না। হুজুর, আমি এই জন্য পরীক্ষা করার জন্য আসছি। আমি রুমালের ধরে যখন টান দিলাম, গলার মধ্যে ফাঁসি লেগে গেল, আমাকে কিছুই বললেন না, আবার আমার দিকে তাকাইয়া মুসকি মুসকি হেসে দিলেন, বললেন, পাওনাদার উমরকে পাওনাটা দিয়ে দেওয়ার জন্য হুকুম করলেন। নবী গো, আমার বুঝে এসে গেছে আপনি সত্য নবী, আপনি আখেরি নবী, আপনি রহমাতুল লিল আলামিন, এতে কোনো সন্দেহ নাই। মুহূর্ত দেরি নয় নবী গো, এই মুহূর্তে আমাকে পড়ায় দেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমার নবীজির আদর্শ দেখে, সুন্দর নুরানি চেহারা দেখে, আমার নবীজির ভালোবাসা দেখে মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। সেই নবীজির আদর্শে আদর্শিত হতে হবে, সেই নবীজির ভালোবাসা মোহাব্বত অন্তরে সেট করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।